নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। এখানে দেখুন দুখানা প্লেট ভরা সবজি নিয়েছি। এখানে আছে বিভিন্ন রকমের সবজি, যেমন আছে দেখুন সজনে ডাঁটা, আমি একটু এরকমভাবে কেটেছি, আছে পেঁপে, আছে বেগুন, কিছুটা পরিমাণে গাজর এরকম মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি সিম, আছে এখানে দেখুন রাঙা আলু, আমি অল্প পরিমাণেই সবজি নিয়েছি, নিয়েছি মোটা মোটা করে আলু কেটে, আছে কাঁচকলা, আছে উচ্ছে। এখন আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন আমার রান্নাঘরে আজ কি বানাতে চলেছি। এখানে নিয়েছি রাঁধুনি, এটা যে কোনো মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। এখানে আছে কিছুটা পরিমাণে মেথি, যাদের হাতের কাছে হয়তো অনেক সময় রাঁধুনি পাওয়া যাচ্ছে না মুদিখানার দোকানে, আপনারা অনলাইনেও পেয়ে যেতে পারেন। চলুন তাহলে গ্যাসের দিকে ফিরে যাওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়েছি, প্রথমেই আমি দিয়ে দেবো এই মেথিটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি কিন্তু মেথিটা একদম শুকনো খোলা একটু নাড়াচাড়া করে টেলে নিচ্ছি। এখানে অন্য কোনো কিছু আর ব্যবহার করতে হবে না, এইভাবে রাখলেই মেথিটা একটু ভাজা হয়ে যাবে, মিষ্টি একটা সুগন্ধ বেরোবে। দেখতেই পাচ্ছেন মেথিগুলো ফোটা শুরু করেছে, সেই সময় দিয়ে দেবো রাঁধুনিটা। রাঁধুনি দিয়ে বেশিক্ষণ নাড়তে হবে না, তাহলে কিন্তু রাঁধুনিটা সম্পূর্ণ পুড়ে যাবে। এবারে আমি এটা সম্পূর্ণটা নামিয়ে ফেলবো। কড়াই তো গরমই ছিল, এখানে দিয়ে দিয়েছি তেল, একটু সামান্য গুঁড়ো হলুদ দিলাম। ভালোভাবে গরম হয়ে গেছে বা যত রকম সবজি আছে সব কিন্তু আমি একে একে ভাজবো। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে থাকবে। প্রথমেই ভেজে নেব উচ্ছেটা। সম্পূর্ণ উচ্ছেগুলো দেখুন কেমন সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিলে কিন্তু একদমই তেতো থাকবে না। এবার এটা তুলে ফেলবো। একই তেলের মধ্যে ভেজে নেব বড়ি। আমি এখানে ছোট বড়ির ব্যবহার করছি, আপনাদের কাছে যদি বড় বড়ি থাকে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দেবেন। বড়িটা সুন্দর লাল হয়ে গেছে, তুলে ফেলবো তেল ঝরিয়ে। ওই একই তেলের মধ্যে কাঁচকলাগুলো লাল করে ভেজে তুলব। আমি কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রেখেছি, মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। কাঁচকলাটাও লাল করে ভেজে নিয়েছি, তুলে ফেলবো। ওই তেলের মধ্যেই দিয়ে দেব আলু আর রাঙা আলুটা, একইভাবে এটাও লাল করে ভেজে নেব। আলু আর রাঙা আলুটা মাঝামাঝি যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেব এখানে গাজরগুলো, কেননা এইগুলো কিন্তু একদম হালকা ভাজতে হবে, গাজর খুব বেশি ভাজা যাবে না। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দসই আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। শুক্তো মানে এমনই একটা জিনিস যেটা হচ্ছে খেতেও অসাধারণ হয় এবং খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, আর আমাদের সকলেরই অত্যন্ত প্রিয় একটি এটা একটা রান্না, যেটা যদি এইভাবেও করে দেখেন ভীষণই ভালো লাগবে। আমার ঠাম্মার কাছ থেকে শেখা। কথা বলতে বলতে দেখুন ভাজাটাও হয়ে গেছে, তুলে ফেলবো।
ওই তেলের মধ্যেই কেটে রাখা সিমগুলো দিয়ে দেব। সিমটাও আমি লাল করে ভেজে তুলব। সিমটা ভাজার এই পর্যায়ে মিশিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাটাও এর সাথে হালকা করে ভেজে তুলব। সজনে ডাঁটা দিয়ে আমি দু মিনিট মতো নেড়ে নিয়েছি। দিয়ে দেব কেটে রাখা পেঁপে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজলে সবজিটা কিন্তু কড়া ভাজা হবে না, ওপরটা লালচে রং ধরবে আর ভেতর থেকে কাঁচা গন্ধটা সবজির কেটে যাবে। শুক্তো মানে কিন্তু সবজি কখনোই বেশি ডিপ ফ্রাই করা যায় না, একটু লালচে লালচে করে ভেজে নিতে হয়, তবেই কিন্তু শুক্তোর স্বাদটা বজায় থাকে। সবজির এই পর্যায়ে মিশিয়ে দিলাম বেগুনটাও। বেগুনটা শুধু ভাজলে তেলটা কিন্তু বেশি টেনে নেয়, তাই জন্য এই সবজির মধ্যে দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি তেল ঝরিয়ে তুলে ফেলব। এই তেলটাতেই দিয়ে দেব রাঁধুনি, দিয়ে দেব আদা বাটা। শুক্তো রান্নার মেন মশলা কিন্তু রাঁধুনি। রাঁধুনি ছাড়া কিন্তু শুক্তো একদমই হয় না বা ভালো লাগে না খেতে। সব কিছু তরকারির তো আলাদা আলাদা ফোড়নের ওপরে নির্ভর করে সেটা কেমন হবে, তবে শুক্তোরটা কিন্তু রাঁধুনিটা একদমই দিতে হবে। আদাটা দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এই সময় মিশিয়ে দেব সমস্ত ভেজে রাখা সবজিগুলো। এতক্ষণ কিন্তু কোনো নুন দিইনি, নুনটা দিয়ে দিচ্ছি এবার। আমি ভর্তি করে দু চামচ নুন দিলাম। যদি লাগে তো দেখে নিয়ে পরে অবশ্যই দেব। আপনারা কিন্তু নুনটা বুঝে দেবেন একটু স্বাদটা অনুযায়ী, কেননা নুনের স্বাদ সকলের সমান হয় না তো। এবারে ভালোভাবে মশলার সঙ্গে সবজিটা আরও একটু দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নেব। সবজিটা ভাজার এই পর্যায়ে মিশিয়ে দেব একটা ভাজা মশলা, যেটা আমি প্রথমেই তৈরি করেছিলাম। রাঁধুনি আর মেথিটাকে ভেজে নিয়েছিলাম যে, সেটা আমি একটু শিলপাটাতে সামান্য একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আপনাদের কাছে যদি শিলপাটা না থাকে তাহলে আপনারা রুটি বেলার বেলুন চাকতিতেও এটা করতে পারেন, কেননা মিক্সার গ্রাইন্ডারে এইটুকুনি মশলা ঘোরা কিন্তু অসম্ভব হয়ে যায়। এবারে অপেক্ষা করব দু থেকে তিন মিনিট। মশলাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, মিশিয়ে দেব রোজকার মতন গরম জল। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো সকলেই জানেন গরম জলটা আমি ব্যবহার করি, এবং যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, রান্নায় গরম জলটা ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু অত্যন্ত সুন্দর হয়। এবারে অপেক্ষা করব সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। সবজিটা দেখুন সুন্দর নরমও হয়ে গেছে। এখানে আলুটাও দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে। এই সময় মিশিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট মতন অপেক্ষা করব।
এই পর্যায়ে মিশিয়ে দেব ঘরে ঠান্ডা করে নিয়েছি একদম রুম টেম্পারেচারে রাখা দুধ। এটা কিন্তু দুধ শুক্তো তৈরি হচ্ছে। দুধটা দেওয়ার পর কিন্তু কোনো রকমেই গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সময় এবার আমি আরও পাঁচ মিনিট অপেক্ষা করব। মিশিয়ে দেব চিনি। শুক্তো কিন্তু একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই হয়। এই পর্যায়ে মিশিয়ে দেবো এই যে ভাজা মশলাটা সেখান থেকে একটু তুলে রেখেছিলাম সেটা। একঘেয়ে ফুলকপি বাঁধাকপি খেতে খেতে সকলেরই বিরক্ত হয়ে যায়, তো তখন আমরা যদি এইরকম একটু গরমকালের সবজি শীতকালেও রান্না করে খেতে পারি তো ভীষণই সুস্বাদু লাগে খেতে। আর এই সময় বসন্ত রোগ প্রতিরোধ করতে কিন্তু আমাদের শরীরকে ঠান্ডাও রাখতে হয়, তার জন্য শুক্তো ভীষণ উপকারী একটি রান্না। রেডি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে ফেলবো।
রেডি হয়ে গেল দেখুন কেমন সুন্দর সুস্বাদু শুক্তো। আপনারা এতক্ষণ ধরে Jyoti রান্নাঘরের সাথে জুড়ে রয়েছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।